نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله কার আশা কর রে মন, কার কর ভাবনা, বিপদের কান্ডারি নবী শুইয়া রইছেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাত্র যত নিশায় আল্লাহ ডাকো বারে বার, নীন্দ ছাড়া মদিনার রসুল হাবিব আপনার, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত সদর সাহাব উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, নজওয়ান ভাই হল, বাড়িন্তর ফরদার আড়ালের মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনাইন্তরে এই জায়গার মধ্যে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনর মাহফিল তৈয়ার করছেন। আর এই মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে যার এর বাদে বার তৌফিক রব্বুল আলামিন দিছেন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি হোক আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিল ইলা মাহফিলত বেজার না খুশ হচ্ছে? জি, আমি বুধ ভাই আর কিছু বেজার মনে হয় খুশ নি? তাহলে তোরা জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ কইতরা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে মানুষে নিয়ামত পাইব, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করব, রব্বুল আলামিন কইতরা আমি আমার বান্দারে নিয়ামত আরো বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর বান্দায় নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করত নাই, রব্বুল আলামিন কইতরা আমি আমার বান্দারে নিয়ামত থেকে বঞ্চিত করি আর কঠোর আযাবের মধ্যে লিপ্ত করিলাই। যার কারণে আমরা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবো সবাই ইনশাআল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর দরবারে যাইতরা, যাইতে সময় রাস্তাত এক বেটায় পাইলা, পাইয়া কইলা মুসা তুমি খানো যাইতা? বলে আল্লাহ দরবার যাইতাম। বলে আমার ধন সম্পত্তি আল্লাহ ওলা ফারা দিছই, যার কারণে আমি আল্লাহর ইবাদত করতে সময় কিছু আপনার বেড়াচড়া হয়ে যায়, আমার আল্লাহর জিজ্ঞাসা করিয়া কোন লাইনে চললে আমার ধনটা কমিয়ে দিব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা আচ্ছা ঠিক আছে, তোমার এই খবরটা আমি আল্লাহর কাছে কইম। আর কতক্ষণ যাওয়ার বাদে গরিব এক বেটারে পাইছেন। ই বেটা কইলা ভাইয়া কইলা মুসা খানো যাইতা? বলে যাইতাম তো আল্লাহর দরবার। বলে আল্লাহর দরবার যখন যাইতরা আমার একটা খবর কই, আমার তো ধন সম্পত্তি কোনটা নাই, কোন লাইনে চললে আল্লাহ আমার ধন দিবা?
আরো কতখানে যাওয়ার বাদে ফাইলা এক টুকরা মাংসর টুকরা, ই বেটার আতও নাই ফাও নাই কোনটা নাই, খালি মাংসর টুকরা এখান। ই বেটায় কইলা মুসা খানো যাইতা? বলে আল্লাহর দরবারও যাইতাম। বলে আল্লাহর দরবারও যখন যাইতরা আমার তো কোনো কাম নাই, আমার আল্লাহরে কই আমারে দিয়া তান কোনো কাম আছে। আরো কতখানে যাওয়ার বাদে দেখলা আসর এক ফাল, ইটা কইলা মুসা খানো যাইতা? বলে আল্লাহর দরবারও যাইতা। বলে আপনি যখন আল্লাহর দরবারও যাইতরা আমরা আল্লাহর অধিকার করিও মেঘ কোন দিন দিবা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও সাইরো ফরিয়াদ লইয়া যখন আপনার আল্লাহর দরবারও গেলা, আল্লাহর লগে গপসপ যখন শেষ হইল, মুসার নাম কিতা আসলো? কলিমুল্লাহ। মুসার নাম কিতা? কলিমুল্লাহ, মানে আল্লাহর লগে কথাবার্তা কর্তা, গপসপ কর্তা। ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে গপসপ যখন শেষ হইল, আল্লাহর দরবারে যাওয়ার বাদে আল্লাহর জিজ্ঞাসা করো, ও আল্লাহ, তোমার এক বন্দা রাস্তাত পাইলাম, ধন সম্পত্তি খুব বেশি, ই বেটায় কইল কোন লাইনে চললে ধন কমি যাইব? আল্লাহ কইলা তারে গিয়া কইয়া বেশ করিয়া আমার না শুকরি করত। বলে দুই নম্বর আরেক বেটায় কইয়া দিছেন তান তো ধন সম্পত্তি কোনটা নাই, এখন তান ধন কিলা হইব ওখান তা কইতা। বলে তানে কইও বেশ করিয়া আমার শুক্রিয়া আদায় করতা, যত বেশ করি শুক্রিয়া আদায় করবো আমি ধন সম্পত্তি তানে দিমু, আর অগুন তাকিয়া সদকা খয়রাত অকল বেশ করি করছে। তিন নম্বর বেটার কথা কইলা, বলে ও আল্লাহ, আরেকজন তান তো আত পা কুন্তা নাই, তাইন কইছেন তান তো কোনো খাম নাই, আপনার কোনো খাম আছে নি? আল্লাহ কইছেন তানে গিয়া কইও তানে আমি জাহান্নামর ছিদ্র গুণ তানে দিয়ে মারব। চার নম্বর কইলা ও আল্লাহ, একদল আসে কইছেন মেঘ কোন দিন দিবাই? আল্লাহ কইলা তারা গিয়া কইও ই কয়েক বছরের ভিতরে মেঘ হইত না, ই কয়েকদিনের ভিতরে মেঘ হইত না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুরিয়ে আইছেন, আওয়ার বাদে প্রথম যে বেটা দন আলা বেটা, এই বেটা ভাইয়া কইল মুসা আমার খবর কিতা? বলে তোমার খবর হইল তুমি আল্লাহর না শুকরি করতে আর সদকা খয়রাত তখন করতে না। এই বেটায় কইল আমি সদকা খয়রাত করা বাদ দিতাম না, আর না আল্লাহর শুকুর আদায় করা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। ও দুই নম্বর বেটারে কইলা বলে, এই বেটায় ভাইয়া কইল আমার খবর কিতা? বলে আপনি আল্লাহ কইছেন বেশি বেশি শুকরিয়া আদায় করতে, আল্লাহ তোমার ধন সম্পত্তি বাড়াইয়া দিবার সদকা খয়রাত তখন করতে। তিন নম্বর এই টুকরারে কইলা বলে তোমারে দিয়ে আল্লাহ কইছেন তান খাম হইল জাহান্নামের ছিদ্রগুলা মারবা। এবারে কইল আলহামদুলিল্লাহ।
মুসা কইলা, তুমি আলহামদুলিল্লাহ পড়িলা, তার কারণটা কিটা? তাই কইলা, ও মুসা, আমার তো কোনো কাম নাই, এখন আমি বুঝ পাইলাম আমারে দিয়ে আমার আল্লাহর এক কাম আছে। হোক সুবহানাল্লাহ। ও আসলে আসে জিজ্ঞাসা করলাম, মুসা আমরার খবর কিটা? বলে এই কয়দিনের ভিতরে মেঘ মেঘ গইত নাই। আসে কইলা আলহামদুলিল্লাহ। যেই আসে আলহামদুলিল্লাহ কইছেন, তোড়া পরে আল্লাহ মেঘ দিলাই না। মুসার গুসা উঠি গেল, কইলা রে বা আল্লাহ ও কইয়া দিলা মেঘ দিতা নাই, আর এখন এরিয়া মেঘ কিতার লাগে দিলাইলা। ও মুসার খুব গুসা করিয়া গিয়ে আল্লাহরে কইলা, ও আল্লাহ, তুমি কইলা এখন মেঘ দিতাই নাই, তাহলে মেঘ কিতার লাগে দিলাই রে দয়াল? ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আল্লাহ ডাক দিয়া কইলা, রে মুসা, তুমি যখন আমার আসরে কইছো তো মেঘ আল্লাহ কইছেন কয়েকদিনের ভিতরে দিতা নাই, যখন আমার আসে আলহামদুলিল্লাহ পড়িয়া শুকরিয়া আদায় করিলাইছে, আমার রহমতের জরিয়ায় জোশ মারি দিছে, আমি আল্লাহ লগে লগে আপনার রহমত বর্ষণ করে দিলাম। সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কত ফায়দা আছে নি না নাই? হ্যাঁ, আপনারা ঠান্ডা ইবাদত খুব যাতাইছে নি, ব্যাটারি পুরা ডাউন। আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনের মধ্যে জবান দিয়া একবার সুবহানাল্লাহ পড়িব, আমার রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। কিতাবের মধ্যে লিখিতরা কত বড় গাছ, তেজ রফতার গুড়ায় যদি অমর তাকে দৌড়ানি শুরু করে, ওই আপনার গুড়া হেরান হয়ে যাইব, কিন্তু হিমুড়ো পৌঁছিতে পারত না। এত বড় গাছ জন্নত লাগানি লইবা, কি জাত গাছ? বলে খেজুর গাছ। হোক সুবহানাল্লাহ। ও গাছটা লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম। তাহলে জুড়ে সুবহানাল্লাহ কইব সবাই, কয় ইনশাআল্লাহ। একবার আল্লাহ দিকে করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রব্বুল আলামিনে ইহসান করছে, মায়া করছে, দয়া করছে। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমরা ইমানদার বানাইছি। আমরা কেউ দরখাস্ত করছি নি, আল্লাহরে কইছি নি, এর বাদেও আল্লাহ ইমানদার বানাইছে। কোন নবীর উম্মত বানাইছে? যে নবী যত নবী অকল আছেন সারা নবী অকল তাকি দামি না কম দামি? দামি। আমি দ পার্টি মিলাইয়া ওয়াজ, এক পার্টি নাই। আমার আজ খাসলত বড় বাদ। আপনারা ওয়াজ করবা আমি শুনবো, আমি ওয়াজ করবো আপনারা শুনবা। আমার মাথিটা সারা বোঝা যান, আপনারা বাসায় আমার বেশ কোনো বেশ কম নাই তো। আমি দ পার্টি মিলিয়া ওয়াজ, আপনারা শুনতে শুনতে তক্তার, আমরা বক্তে বক্তে বক্তা, আমরা খালি বক্তা হই আর আপনারা খালি তক্তা হইতা। যার কারণে ওয়াজ আপনারাও করবা আমিও করবো, দ পার্টি মিলিয়া ওয়াজ হইতো। মাঝে মাঝে কিছু যদি মাতাই না যে আপনারা বুধ পাইতেন না, না কোনটা বুধ পাইতাম না। আর আউরি যদি বাতাসও কতক্ষণ ছাড়িয়া তুইয়া যায় গিয়াতে ফায়দা হইব হইতো নাই। এই নব্বা আপনারা যে রাত বারোটা বাজি যার এখন ঘুমাইবার সময় না, ও সময়খানো কষ্ট করে ঠান্ডার মাঝে শীতর মাঝে মাটির ফ্ল্যাটও বইছে, কষ্ট অন্নি না অন্না? এই কষ্ট এখানে খামো লাগাইতাম না লাগাইতাম না? খামো লাগাইতাম। নিয়ত সহি করক কোয়া বলে যেখানাইন শুনবো ওখানাইন তোর উপরে আমল করমু। আল্লাহ কইতা ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। বান্দায় যখন কোনো ভালো কাজ করিলায় আমি মওলা তার মন্দ কাজরে মিটাইয়া দিলাই। হোক সুবহানাল্লাহ। আমরা ইনো বালা কামে বইছি না বাদ কামে বইছি? ফিসর সগীরা গুনাহ মাফ। হোক সুবহানাল্লাহ। ও মহফিল তাকে তওবা করিয়া যদি বারোইতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিনে ফিসর সারা কবিরা গুনাহ মাফ করে দিলে। হোক সুবহানাল্লাহ। তো আমার ভাই হলে বুজুর্গ হলে ওয়াজ বুঝার চেষ্টা করো কোয়া, খালি ওয়াজ শুনিয়া গেলেও ইচ্ছা নাই। হ্যাঁ, আপনারা খালি খাইল বিয়ানে গপ শুরু হইব তারা গেছলেন ওয়াজ বলে জি হয়, বলে কিতা হঞ্চত, বলে মাতিস না। এক মেসা বাইসলা যেমনে টান দিসলা বুধ পাইছি কলিনজা খুলিয়া লইয়া যাইতে রাখি, বলে কিতা কইছে, বলে এখানে কইতে টান মানতে লাগে রে বেটা। এখন টান যদি খালি শুনি তে ফায়দা হইব নি? ফায়দা হইতো নাই। আমল করতাম না ছাড়তাম? করতাম ইনশাআল্লাহ। তো আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিনে আমরা দামি নবীর উম্মত বানাইছেন। দামি নবীর উম্মত বানানোর কারণে এই উম্মতের দাম আল্লাহর দরবার আছে না নাই? কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে যখন মেরাজ শরীফ রওনা দিলা, ওই মেরাজ শরীফ যাইতে সময় চৌথায় আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সাক্ষাৎ হইল। সোনার নবীজির লগে সালাম কালাম যখন শেষ হইল, সোনার নবীজি ডাক দিয়ে কইলা, রে ইদ্রিস, তোমারে মওলায় জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাতে ঢুকতে পারো নানি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া এই জান্নাত থেকে আওয়াজ আয়, আরে ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবী হলো জান্নাত ঢুকতে পারত না। ওকে সুবহানাল্লাহ। হায় রে হায়, আমার ভাই চাও না, মন ফাতারে দিয়া ওয়াজ উঠলে বেড়া লাগবো না লাগতো না? হ্যাঁ, কিসে একবার না হইয়া পারিয়ান না। এক বেটায় আর এক বেটিয়ে দরবার লাগছে না, বেটা ওয়াজও যায় না, বেটিয়ে কইল এ রে ও ভাই শুনো, অত মজার ওয়াজ চলে, একবার তা যাও রে বা। বেটিয়ে কইল, বেটায় কইল ইনো গিয়া কিতা করতে? বলে দশ তোমারে ডিম এগু বিরান করে দিম, ওগু খাইয়া যাইবেন। বেটায় কইল তে দিলা, বেটিয়ে দিছে ডিম বিরান করিয়া, বেটিয়ে খাইছে, খাইয়া কইল পেটকু বাড়ি হয়েছে খিলা যাইতাম। বেটিয়ে কইল দশ টাকার ডিম খাওয়াইয়া আসছি, আর রইতে দিতাম না। তখন বেটা গেছে ওয়াজের মহফিল চাইরে বা চাইছে, চাইয়া দেখছে মাঝখানে একটা কুটা, কুটাতে যান দিয়া বইছে, বোয়ার বাদে কিছু টিফানির জুকায় নান আইছে। মেসাবে কইছেন যাইন তৈয়ম্মম করিয়া তাহাজ্জুদের নমাজ পড়িবা তার নুরানি চেহারা হইব, এখানে শুনছে। বাদে কইছেন নয়া ফাতিল দিয়া নয়া বাজু শুনছে না ফাতিল বাজু শুনছে। মাত মনে হয় আমার বোঝা যান না নাকিতা বুঝা যাচ্ছে, আমার ভাই চাইও, হায় রে হায়, ফাতারে চাইও না, ওখান তো তুললাম ওতার লাগি, কিসাই উঠাইলে তো আপনারা ওতার লাগি। ও বেটায় কইছিল, মেসাবে কইছেন যাইন তৈয়ম্মম করিয়া তাজুদর নমাজ পড়িবা তার নুরানি চেহারা হইব, নয়া ফাতিল দিয়া তৈয়ম্মম করিও, নয়া বাজু শুনছে না ফাতিল বাজু শুনছে, খাম বানাই দিছি। বাড়িত গিয়া কইছে খাম বনি গেছে, বেটিয়ে কইছে কিতো হইছে? বলে মশাল্লির উপরে ফাতিল যেগু আছে গো নামাইয়া থ থইছে। বেটিয়ে নামাইয়া তাহাজ্জুদর সময় উঠিয়া বালা দিছে, দশজনে তৈয়ম্মম করছইন। বেটিয়ে বেটায় কইল দেখছেন আমার নুরানি চেহারা হয়েছে না? বলে তুমি তো ফেস আপনার লুয়ার তল থাকি আরো বত্তর। বেটিয়ে কইল দেখো চাইন আমার নুরানি চেহারা হয়েছে না? বলে তুই তো ফেসকুনার থাকি আরো বত্তর। লইছে বেন্দা ছুটিছে মোল্লার বাড়ি যাইতে সময় চিল্লাইয়া যাইব না চিল্লাইয়া যাইব? চিল্লাইয়া যাইব। মানুষে কইলা কিতারে অত চিল্লাস কি? বলে খাইল যদি মেসাবে ই ওয়াজ করেন না আমার সুরত ইলা হয় না আর বাড়ির সুরত আরো বাদ হয় না, মেসাবর কাম শেষ করে লইতাম। বলে মেসাবে কিতা কইছেন? বলে কইছেন তৈয়ম্মম করিয়া তাজুদর নমাজ পড়িলে নুরানি চেহারা হইব। বলে কিতা দি কইছেন? বলে অত ফাতিল দিয়া। বলে নয়া হুঞ্চত নানি? বলে না, ইবাজু আমার টিফানি দিকেছে গিয়া।
আপনারাও যে আমার বা চাইয়া তোরা কথা হুনতরা, আবার হিয়ে ফাতারে চাইতরা, মাঝে দিয়া এখন চারি বাই মোল্লা খুঁজাইতেন, আমি রাইতে রাইতে বাকি মুখেও হইতে হ্যাঁ। এর কারণে এক দিলে এক মনে শুনবো তো ইনশাআল্লাহ। একবার আল্লাহ দেখে করা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। উতরাইল গরম দিলা তরকারি দিলা উতরাই ওলা হইতো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি কোয়াত আসলাম রে ভাই, আল্লাহর নবীজি যখন আপনার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করলা, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারে যাই গিয়া, এই জান্নাত থেকে আওয়াজ আয় রে ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবী অকল জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমরা ভাই এই যে তো দামি নবীর উম্মত বনার পরে আইজ আমরা দিনদার, আমরা ইমানদার, আমরা মুসলমান। এই দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে আপনার দিন ফেলাইয়া দুনিয়ার লাগে পেরেশান বনিয়া গেছে, আসেনি না নাই? ও মুসলমান, দুনিয়ার প্রতি আগে বাড়িয়া যাও, দুনিয়া আপনার দিনের প্রতি আগে বাড়ি যাও, দুনিয়ারে তুমি করে ফেলানেওয়ালা বনিয়া যাও। ওই দুনিয়ার জমিনের মধ্যে বন্দায় যখন দুনিয়া করে ফেলাই দিব আর দিনটা আগে ফেলানেওয়ালা বনি যাইব, আল্লাহর বন্দা দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনি যাইব। সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, বেইজ্জত, বেহুরমত। কারণ হইল মুসলমানে তার মুসলমানই তার মধ্যে টিকাইয়া রাখতে পারে না, নাম মুসলমান খাম তার মধ্যে নাই রে ভাই। এর কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদার বান্দা হল, তুমি তারে পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হই যাও। আমরা পরিপূর্ণ হিসাবে কৌসাইন কলিমা পড়িয়া মুসলমান হইছি না, ইসলামের ভিতরে দাখিল হইছি না। আল্লাহ ইনো ইয়া আইয়ুহাল্লাযিনা আল্লাহ কি কইতা আসলা তো, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, উদখুলু ফিস সিলমি কাফা, ও মানুষ সকল তোমরা ইসলামের গণ্ডির ভিতরে হামাও। এই কথা না কইয়া কোন কারণে কইলা রে ভাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু? আপনারা যাইবা কিনি তুইয়া তুইয়া, হ্যাঁ তুইয়া ধান গীতে কক বলে বাপ বালা নাই। আমি নব্বই কিলোমিটার দৌড়িয়া আইন আইছি, আর একদিনও আমরা বন নাই। আপনি তো মনে কথা বলে কয় মোল্লায় মনে কয় খালি হুদ্দা ওয়াজ করে। আমরা আঠাইশ নভেম্বর অক্টোবরের আঠাইশ থেকে শুরু হয়েছে, আর আজ জানুয়ারির আঠাইশ নেন, জানুয়ারির আঠাইশ আর ফেব্রুয়ারির একবারে পঁচিশ পর্যন্ত পুরা বুক করা, ডেইলি দুইটা তিনটা আছে। আমরাও যে শরীরিতা লুয়ানি পঞ্চায়েত দিনও গিয়া মাদ্রাসা, বিকালে হিরিয়া হিরিয়া আপনার ওয়াজ, এর বাদেও তো আপনারা সামনে আই আর কিতার লাগে দুই চার কথা কয় কইবার লাগি নেন। কারণ আপনারা যদি আমার থইয়া যদি যাইন গিয়া তো ই আবার মানে আসেনি জি যাইবা কিনা বইবা খে খে বইমু দেখে আত্মা বাদে কৌছেন বইমু খে খে আর খে খে উঠতাম না তো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রব্বুল আলামিনের মানুষ সকল সম্বোধন না করিয়া কেন ইমানদার সকল সম্বোধন করলো? এর মতলব হইল মুসলমান এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার কলিমা পড়িয়া মুসলমান হইলে মুসলমান মনতে পারছে না রে ভাই। মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে হইতে হইলে আপনার পাও থেকে মাথা পর্যন্ত যা কিছু আপনার আছে সারা মুসলমান বানানি লাগবো না লাগতো না। আমার ব্যবহার মুসলমান বানানি লাগবো, আমার সমাজ মুসলমান বানানি লাগবো, আমার আপনার রাজনীতির মুসলমান বানানি লাগবো, আমার সমাজ নীতির মুসলমান বানানি লাগবো। ওই দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে সারা মুসলমান বানানি লাগবো। যত সময় পর্যন্ত সব কিছু মুসলমান বানাইছে না অত সময় পর্যন্ত মুসলমান পরিপূর্ণ মুমিন বনতে পারত না।
আর পরিপূর্ণ মুমিন যদি বনতে পারে না, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই দুনিয়ার জমিনের মধ্যে শয়তানের অনুসরণ তুমি জানি করিও না, শয়তানের পয়রবি তুমি জানি করিও না। যদি শয়তানের পয়রবি করিলাও, ওই দুনিয়ার জমিনের মধ্যে যদি শয়তানের ইত্তেবা করে নেওয়ালা বনিয়া যাও, আমার আল্লাহ আগে দিয়া কইতরা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমাদের কুল্লুম কুল্লা দুশমন হইল শয়তান, সেই শয়তানে তোমাদের জাহান্নামের মালিক বানাইলাইব। কও নাউজুবিল্লাহ। আজ মুসলমানের ছেলের দিকে চাইয়া দেখো, মুসলমানের মেয়ের দিকে চাইয়া দেখো, আজকে মুসলমানের নাম মুসলমানের খাম তার মধ্যে কোনটা নাই। আজ মুসলমানের সুরতর বায় চাইলে মুসলমান চিনি পাওয়া যায় না। ও মুসলমানের ছেলে, তোমার হাত খানো ধরিয়া কইয়া দে ভাই, আল্লাহর নবীজির তরিকা অবলম্বন করে নেওয়ালা তুমি বনিয়া যাও। আমার আল্লাহ ফরমানে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। আমার নবীদের আদর্শ থাকি আর উত্তম আদর্শ হইতে পারেনি রে ভাই। আসেনি আর কারোর আদর্শ নাই। আমার নবীর আদর্শ তাকে উত্তম আদর্শ ওয়ালার দুনিয়ার জমিন কেউ নাই। আজকে দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে আপনার নায়ক নায়িকা হল অনুসরণ।